তালের রস দিয়ে cake বানানো আর তালের রসের উপর তালের কেকের উপরে ডেকোরেশন করা, তালের ক্রিম, সব মিলিয়ে আজকে ভিডিওতে আপনারা দেখতে পারবেন তালের কেক রেসিপি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা, তালের কেক বানাতে কি কি উপকরণ লাগবে দেখে নিন। প্রথমে লাগবে তালের রস। জাল দেওয়া তালের রস নিয়েছি, আর সাথে নিয়েছি একটি ডিম আর চিনি। সব মিলিয়ে এটাকে মিশ্রণটাকে মেখে নিব। তালের রস কিভাবে নিতে হয় সে বিষয়ে আমার একটি ভিডিও আছে, অবশ্যই আমি সেটা আপনাদেরকে লিঙ্কে দিয়ে দিতে পারি, আর যদি দিয়ে দেই অবশ্যই ভিডিওটি দেখবেন। তালের রস নেওয়া অনেক সহজ, আর এটা তালের সিজন না, তারপরও কিন্তু আমি তাল কিভাবে সংরক্ষণ করেছি সেটাও আমি আমার চ্যানেলে দিয়েছি, সেটা আপনাদেরকে দেখাবো। আপনারা লিঙ্কটিতে ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারেন। তো আমি লবণ অ্যাড করে নিলাম, আর হচ্ছে এখন বাকি উপকরণগুলো অ্যাড করে নিব। এখানে ময়দা অ্যাড করে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারাও আপনাদের পরিমাণ মতো ময়দা, তালের রস, চিনি, ডিম, লবণ এগুলো অ্যাড করে নেবেন। সাথে বেকিং পাউডার নিয়ে নিতে হবে। তো আমি কিছুটা পরিমাণ বেকিং পাউডার নিয়েছি, প্রায় 1 চামচ পরিমাণ। যেহেতু আমার তালের কেকটি বেশি একটি বড় হবে না, এখানে আমি 1 কাপ পরিমাণের ময়দা নিয়েছি আর চিনিও নিয়েছি 1 কাপ পরিমাণই, আর ডিম নিয়েছি একটি, আর পরিমাণ লবণ নিয়েছি 1 চিমটি, আর বেকিং পাউডার নিয়েছি 1 চামচ। তো সব মিলিয়ে এখন আমি কেকটিকে বানাবো। আর ময়দা আমি এভাবে করে অল্প অল্প করে নিয়ে মিশিয়ে নিচ্ছি, যাতে করে ময়দার মিশ্রণটা, ময়দাটা বেশি না হয়ে যায়, পরিমাণে যেন সঠিক হয়। এখানে ইচ্ছে করলে দুধ, লিকুইড দুধ ব্যবহার করতে পারবেন আপনারা প্রয়োজনে। যদি ময়দা বেশি হয়ে যায় তাহলে কিছুটা লিকুইড দুধ ব্যবহার করতে পারবেন। আমি এখানে কোনো লিকুইড দুধ ব্যবহার করছি না, কারণ আমার যে মিশ্রণটা আমি বানাচ্ছি সেটাই পারফেক্ট। তো আমি একটি স্প্যাচুলার সাহায্যে আস্তে আস্তে করে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। আর আমি যে পাতিলে তালের কেকগুলো মিশ্রণ করছি সেই পাতিলেই আমি তালের রস জাল দিয়েছিলাম, সেজন্য এই পাতিলেই আমি কেকটা বানিয়ে নিচ্ছি, যাতে করে আমার অবশিষ্ট তালের রসগুলো কেকের সাথে মিশে যায় আর আলাদা একটি পাত্র নষ্ট না করতে হয়, সেজন্য আমি এই ব্যবস্থা করেছি।
তো বন্ধুরা, ঘরে কাজ করলে কিন্তু অত রেডি করে গুছিয়ে কাজ করা যায় না। আর এদিকে আমি কিছুটা জর্দা রং দিয়ে দিলাম, কারণ তালের কালার হচ্ছে জর্দা রঙের কালার, আর এই কারণে আমি একটু এই কালারটা দিয়ে দিলাম। আপনারা ইচ্ছে করলে এই বিষয়টাকে স্কিপ করে নিতে পারেন, এটা জাস্ট একটু পছন্দ মতো দিয়ে নিতে হবে। দেখার সৌন্দর্যের জন্যই কালারটা দেয়া। আর কালারটা আরেকটু পরিমাণ দিয়ে তো বন্ধুরা, এখন আরেকটু পরিমাণে জর্দা রং অ্যাড করে দিব। আসলে জর্দা রং আমি 1 চামচ পরিমাণে অ্যাড করে দিলাম সব মিলিয়ে। প্রথমে হাফ চামচ দিয়েছি, আর এখন আরও হাফ চামচ অ্যাড করে দিলাম আন্দাজ করে। আর দেখতেই পাচ্ছেন কি ধরনের মিশ্রণটা হবে। ওপর দিয়ে ছেড়ে দিলে এরকম পেঁচিয়ে পেঁচিয়ে পড়বে, তাহলে বুঝতে পারবেন যে আপনার কেকের ব্যাটারটা হয়ে গেছে। তো এখন আমি যে মোল্ডে কেকটি বানাবো সে মোল্ডটাকে রেডি করব। আমি একটি লাভ শেপের মোল্ড নিব, আর সেই মোল্ডটাকে আমি সাধারণ যে তেল, খাওয়ার তেল, সয়াবিন তেল দিয়ে নিব। সেই তেল দিয়েই আমি মোলটাকে আগে একটু মেখে নিব। এরপরে হচ্ছে আমি ময়দা দিয়ে এটাকে ডার্কিং করে নিব। এভাবে ডার্কিং করে যেভাবে আমি করছি, ময়দা দিয়ে এরপরে ওই তেলের উপরে ভালো করে এরকম করে পটের মধ্যে মিশিয়ে নিতে হয়। তারপরে এটার মধ্যে কেকটা দিলে ওই কেকটা আর কখনো ওই পাত্রটার সাথে লেগে থাকে না। কেক যখন কেক কমপ্লিট হয়ে যায়, বেকিং হয়ে যায়, তখন পটের সাথে আর লেগে থাকে না, ওঠাতে খুবই সহজ। তো এখন হচ্ছে কেকের ব্যাটারটা আমি ওই কেকের মোলটার মধ্যেই দিয়ে দিব। বন্ধুরা, আমি আপনাদের সুবিধার্থে দেখিয়ে নিচ্ছি কিভাবে কেকের মোলটার মধ্যে ময়দা ডাস্টিং করতে হয়। এখন কমপ্লিট হয়ে গেল। আর আমি কেকের ব্যাটারটাও এটার মধ্যে দিয়ে নিব। সমস্ত কেকের ব্যাটারটা এটার মধ্যে আমি দিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে কেকের মোল্ডের নিচে যেন ব্যাটারটা থাকে, যাতে করে কেকটা ফুলে গেলেও কোনো সমস্যা না হয়।
এটা একটি ছোট কেকের মোল্ড, আর এখানে 1 কাপ পরিমাণ ময়দার বেটার দেওয়া যায়, এর বেশি দেওয়া যায় না। আজকের এই কেকটা আমি ওভেনে বেক করব। বন্ধুরা, আপনারা চুলা ইচ্ছে করলে বেক করতে পারেন, আমি একটু ওভেনে করে নিচ্ছি। আর ওইটা হচ্ছে 250 ডিগ্রি তাপমাত্রায় আমি ওভেনটাকে প্রথমে প্রিহিট করে নিব 5 মিনিট। এরপরে হচ্ছে নিচের যে রড আছে, এটা ইলেকট্রিক ওভেন সেজন্য বলে দিলাম, নিচের রডে 10 মিনিট আর এরপরে উপরের রডে 10 মিনিট রাখবো। এভাবে করে আমার কেকটা বেকিং হবে। আর চুলায় হলেও আপনারা চুলাটাকে প্রথমে প্রিহিট করে নেবেন, যে পাত্রে বানাবেন অবশ্যই একটা এয়ার ঢাকনাযুক্ত পাত্রে কেকটাকে বানাতে হবে। আর কেকের বেটার দেওয়ার পর এভাবে চামচ দিয়ে নেড়ে দিলে ভিতরে কোনো ফাঁক ফোকর থাকবে না, খুব সুন্দর করে কেকটা হবে। এখন আমি ওভেনে চলে এসেছি। ওভেনটাকে প্রিহিট করে কিছুক্ষণ রেখে রেখে দেওয়ার পরে আমি কেকের মোলটাকে ঢুকিয়ে দিয়েছি। এরপরে প্রথমে যে নিচের রডের কাজ কমপ্লিট করেছি, এখন উপরের রডের কাজ কমপ্লিট করছি। এরপরে কেকটা কিন্তু ফুলে গিয়েছিল দ্বিগুণ, আর এই ফোলা ভাবটা কিন্তু কমবে না আপনারা যদি আমার নিয়ম মতো কেকটা বানান। এমনি করেই কেকটা হয়ে গেল রেডি। এখন পরবর্তী পদক্ষেপে চলে এসেছি। পরবর্তীতে আমি কেকটাকে ডেকোরেশন করব, তাও আবার তালের ক্রিম বানাবো। তাই তালের রস আবার নিয়ে নিচ্ছি, এটাও জাল দিয়ে রাখা, ফ্রিজে ফ্রোজেন করে রেখেছিলাম। এখন সেটা চুলায় দিয়ে গরম করে এরপরে আমি কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে নিলাম, আর চিনিও দিয়ে নিব। মোটামুটি সব কিছু দিয়ে নিচ্ছি, আর একটু লবণ দিয়ে নিব। এটা দিয়ে ক্রিম হয়ে যাবে। আর কিছুটা জর্দা কালার অ্যাড করব, কারণ যেহেতু এটা তালের ক্রিম, আর তালের ক্রিমের কালার তো জর্দার কালারের মতোই হয়, সেজন্য। এ বিষয়টা আপনারা ইচ্ছে করলে অ্যাড করতে পারেন, নাও করতে পারেন, কিন্তু করলে ভালো লাগে দেখতে। তো বন্ধুরা, এমনিতে করে ক্রিমটা হয়ে যাবে আস্তে আস্তে করে নাড়তে নাড়তে, যখন একটু ঘন পর্যায়ে চলে আসবে তখনই আমি ক্রিমটাকে চুলাটা অফ করে দিব আর ক্রিমটাকে নামিয়ে নিব। আর ওই অবস্থাতে ক্রিমটাকে আমি কেকের উপরে দিয়ে দিব।
তো ক্রিমটা নাড়তে নাড়তে একটু ঘন হয়ে আসবে। আর চুলাটা, যে চুলায় ক্রিমটা বানাবেন অবশ্যই চুলাটা হাই হিটে রাখবেন আর অনবরত নাড়তে থাকবেন, নাড়তে নাড়তেই ঘন হবে। আর ক্রিম বানাতে অত বেশি তালের রস লাগে না, যেহেতু কেকের সাইজ অনুযায়ী ক্রিমটা বানাতে হবে, উপর দিয়ে ডেকোরেশনের জন্য ক্রিমটা বানাচ্ছি সেজন্য অতিরিক্ত প্রয়োজন নেই। এই দেখছেন ঘন হয়ে গেছে। এখন ক্রিমটাকে নামিয়ে ডেকোরেশনের জন্য নিয়ে নেব। চুলাটাকে অফ করে দিলাম। এখন কেকটাকে খুব সহজেই ডিমোল্ড করে নিলাম। এখন দেখতেই পাচ্ছেন সফট তুলতুলে ফুলকো ফুলকো cake রেডি, তাও আবার লাভ শেপে। ওই যে বলেছিলাম ডাস্টিং করে নিয়েছি ময়দা দিয়ে, আর সেজন্য কেকটা খুবই সহজে উঠে গেল। আর উপর দিয়ে ডেকোরেশনের জন্য তালের রস দিয়ে দিচ্ছি বন্ধুরা, আর কিছু বাদাম অ্যাড করে নিব। আজকে এই cake রেসিপিটা আপনাদের কাদের কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটির সাথে থাকার জন্য। আবার পরবর্তীতে অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজেদের খেয়াল রাখুন। আর এই কেকটি বানালে অবশ্যই আমাকে জানাবেন আর বাসায় বানিয়ে খাবেন। তালের রস সংরক্ষণ পদ্ধতি আমার চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই আমার ভিডিও দেখে পদ্ধতিটি জেনে নিতে পারেন। তো বন্ধুরা, আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।